নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসের 16 তারিখ কীরকম যাবে s নামের মানুষদের? পরের দিন একাদশী তিথি, রাশিচক্রের বিভিন্ন অবস্থান এবং জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে কি বলছে, সংখ্যাতত্ত্বের একদম সঠিক বিষয় আপনাদের কাছে তুলে ধরব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, সাধারণত নামের প্রথম অক্ষর একটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সম্পর্কে বহুবার আপনারা জেনেছেন। তবে যারা আমার নতুন বন্ধু রয়েছেন তাদের বলি, s নামের মানুষ হলে তাদের বৈশিষ্ট্য চরিত্রে বিশেষ পরিমাণ সৌন্দর্য এবং অ্যাট্রাকটিভনেস দেখা যায়। সাধারণত সূর্যকে লিড করেন এনারা, অর্থাৎ সূর্যের মতোই উজ্জ্বল হয়ে থাকে এদের পার্সোনালিটি। এরা মানুষকে সাহায্য করে সর্বদাই আনন্দ পান। যে কোনো বিষয়ে কর্মে তাদের সঠিক এবং 100% পরিশ্রম দিয়ে এরা স্পটলাইটে থাকতে পছন্দ করেন। s নামে মানুষেরা যাদের দক্ষতা অত্যন্ত প্রচুর হয়ে থাকে যে কোনো বিষয়কে বোঝানোর ক্ষেত্রে, এরা খুব ভালো এক্সপ্লেনার হন। তার সঙ্গে সঙ্গে এরা নির্দেশক হন খুব সুন্দর। আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয় জেনে থাকবেন আপনার মধ্যে এমন ক্ষমতা রয়েছে যা অন্যকে নির্দেশ করতে বা চালনা করতে সাহায্য করে। যে কোনো বড় থেকে বড়তর কাজ হোক না কেন, প্রত্যেকটি ক্ষেত্রেই নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের কর্মের কিন্তু কিছু না কিছু জ্ঞান বর্তমান থাকে। আসলে এনারা হয়ে থাকেন সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ, তবে ভিতরে ভিতরে এরা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির মানুষ হন। বাইরে থেকে আপনি এদের চট করে বুঝতে পারবেন না, এদের ব্যবহার হয়ে থাকে অত্যন্তই মিস্ট্রিয়াস। তবে s নামের মানুষদের প্রচুর পরিমাণ সমালোচনার মুখে পড়তে হয় তাদের বিভিন্ন প্রিয় মানুষ অথবা তাদের প্রতিবেশীর কাছ থেকে। প্রিয় মানুষ অর্থাৎ তাদের আত্মীয় স্বজনই যেন তাদের শত্রু হয়ে ওঠে এবং এটা s নামের মানুষদের সঙ্গে একটু বেশি পরিমাণে ঘটে থাকে।
প্রেমের ক্ষেত্রেও S নামের মানুষদের প্রথম প্রেম কখনোই টিকে থাকে না। প্রেমের জন্য এদের বহু স্ট্রাগল করতে হয়। এরা প্রচুর পরিমাণ স্ট্রাগল করার পরে একটি সম্পর্ককে ধরে রাখতে পারেন এবং এদের এই গুণগুলি কিন্তু মজবুত করে তোলে আরও বেশি এবং পার্টনারের জীবনযাপনে সুবিধা তৈরি করে। তাই আপনার নাম যদি S দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন বন্ধু, আপনি একজন খুব ভালো পার্টনার হওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো একজন বন্ধুও। যদি S নামের মানুষকে কোনো ব্যক্তি কোনো দায়িত্ব এবং কার্য দেয় তাহলে তারা সেটি সম্পূর্ণ না করে ছাড়েন না, নিজের দায়িত্ব নিতে খুব ভালো পারেন এনারা। 2025 সালের প্রথম থেকে S নামের মানুষদের সঙ্গে বহু রকম সমস্যা বারংবার ঘটেছে, এসেছে বারবার সমস্যা এবং পারিবারিক অশান্তি, আর্থিকভাবে সংকটের মুখে পড়তে হয়েছে বারংবার। 2025 সালের সেপ্টেম্বর মাসে S নামের মানুষদের প্রথম থেকে স্ট্রাগলিং পিরিয়ড চলছে। মানসিক চাপ, কর্মের চাপ বৃদ্ধি পেয়েছে এবং সহজ সরল জীবন থেকে বেরিয়ে এসে আপনাদের একটু স্ট্রাগল বৃদ্ধি পেয়েছে বলা যেতে পারে। আর্থিক ক্ষেত্রেও খুব একটা সচ্ছলতা কিন্তু বোধ করছেন না এবং S নামের মানুষদের বর্তমান সময় খরচার পরিমাণও অত্যন্ত বেশি। দর্শক বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এই যে 16 তারিখ থেকে 20 তারিখের ভাগ্যফল, তার জন্য S নামের মানুষদের যেই বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো তাদের খরচার দিকটি। খরচার দিক থেকে S নামের মানুষদের আর্থিকভাবে সঞ্চয় করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। যদি বর্তমান সময়ে S নামের ব্যক্তিরা সঠিক সঞ্চয় করতে না পারেন তাহলে সমস্যা ক্রিয়েট হবে পরবর্তীকালে। দ্বিতীয়ত, কর্মের ক্ষেত্রে কর্মে নিজের 100% দিলে হবে না, 100.10% দিতে হবে, তবেই কর্মে সফলতা অর্জন হবে। নচেত বারংবার বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা আপনাকে কুড়ে খাবে এবং আপনার এই সমস্যাগুলি আপনার ভবিষ্যতের সবথেকে বড় বাধা হয়েও দাঁড়াতে পারে। নিজের উপর থেকে ভরসা হারিয়ে ফেলবেন ধীরে ধীরে যে কোনো কার্য করার জন্য। তবে দর্শক বন্ধুরা, শারীরিক ক্ষেত্রে S নামের মানুষদের অসুস্থতারও একটি সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো অসুস্থতা, সর্দি কাশি বা বিভিন্নভাবে S নামের মানুষদের শারীরিক দুর্বলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। তাই আপনারা অবশ্যই খেয়ালে রাখবেন, অবশ্যই এই সময় সঠিক আহার গ্রহণ করা এবং সঠিকভাবে ভোজন করা অত্যন্ত প্রয়োজন। অতিরিক্ত ভোজন, অতিরিক্ত মশলা জাতীয় খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নচেত সমস্যা খুব তাড়াতাড়ি ক্রিয়েট হবে।
16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে যেটি অবশ্যই ঘটবে সেটি হলো সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের দিক থেকে S নামের মানুষদের নিজের প্রিয় মানুষটির সঙ্গে মধুর সম্পর্ক গড়ে উঠবে। আগের থেকে আনন্দে থাকবেন আপনারা এবং সম্পর্কে দৃঢ়তা এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। তবে মনোমালিন্যতা একেবারে কাটবে না। অনেকও বেশি পার্থক্য থাকার কারণে আপনাদের মধ্যে সমস্যা আরও বেশি করে ক্রিয়েট হবে এবং বিভিন্ন দিক থেকে দেখবেন মনোমালিন্যতা ঘটবে যে কোনো ছোট থেকে ছোটতম বিষয়েও। তাই একটু সাবধানে থাকার প্রয়োজন রয়েছে এবং বেশি কথা না বলে বা তর্ক না করে যদি আপনি আপনার কর্ম করে যান এবং প্রিয় মানুষটির কথা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে জীবন আপনার সুন্দর হয়ে উঠতে কেউ আটকাতে পারবে না। তবে তর্ক এই সময় অত্যন্ত খারাপ। তর্কে আপনি আরও বেশি সমস্যা ক্রিয়েট করতে পারেন। এমনটাও হতে পারে সম্পর্ক বিচ্ছিন্ন হলো। হ্যাঁ, আপনার অপোজিট যে পার্টনার রয়েছে তার মনে এমন ধারণা আসতে পারে। তাই অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করুন, সম্পর্ককে গুরুত্ব দিন, সময় দিন সম্পর্কে এবং প্রত্যেকটি সম্পর্কে সৌন্দর্য, মধুরতা এবং পবিত্রতাকে বজায় রাখুন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসের 16 তারিখ কীরকম যাবে s নামের মানুষদের? পরের দিন একাদশী তিথি।